ঘুম আসতেছে?
হ্যাঁ ভাইয়া, আমার শরীর ঠান্ডা হয়ে ঘুম আসতেছে। আর কি ছাতার মলম দিছো তুমি আমারে? তোমার এই মলমে তো আমার চুলকানি কমেই না, বরঞ্চ আরো বেশি চুলকানি হয়। হ্যাঁ, রাতে আমি ছটফট করি, ঘুমাতেই পারি না। দূর, তোমার দিয়ে আমার কোনো কাজ হবে না। জামাইটা না হয়েছে সেই রকম, ওরে দিয়ে আমার কোনো চুলকানি থামে না, মেজাজটাই গরম হয়ে যায়।
আই মলম লাগবো মলম, দাউদ পেশা একজিমার মলম, চুলকানির মলম, এই মলম লাগবো মলম, এই দাউদ পেশা একজিমা মলম লাগবো, মলম লাগবো মলম, দাউদ পেশা একজিমার মলম।
এই মলমওয়ালা ভাইয়া, আপনার কাছে কি চুলকানির মলম হবে?
হ্যাঁ, আমি তো চুলকানির মলমই বেচি, 10 বছর ধরে আমি বিক্রি করতেছি।
ও আচ্ছা, আমার না চুলকানির মলম লাগবে। আমার সারা শরীরে শুধু চুলকায়, আর রাত হলে তো আমি ঘুমাতেই পারি না, সব জায়গা চুলকায়।
হ্যাঁ, সেই মলম আমার কাছে আছে, একবার যদি লাগা দেন এক চুলকানি করবেন, এরপর আর লাগবে না, শেষ। এখন কি দিমু?
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরে চলেন, ঘরে যেয়ে আপনার মলম দেখি।
হ্যাঁ চলেন।
আচ্ছা।
বলেন কি সমস্যা আপনার?
ভাইয়া শোনেন, আমার জামাই না বাজার থেকে একটা চুলকানির মলম পাঠাইছিল।
আচ্ছা,
ওই মলমটা দিয়ে আমার তো কোনো কাজই হয় নাই, বরঞ্চ আরো চুলকানি বেড়েই যায়। আমি তো মেয়ে মানুষ, স্বামী থাকে প্রবাসে, যদি চুলকানি হয় শরীরটা গরম হয়ে যায় না খায় যাইতে খাওয়া যাইতে।
কোনো অসুবিধা নেই, বুঝছেন? আমার যে মলম, এটা বিখ্যাত মলম, আমি 10 বছর ধরে এটার ব্যবসা করি, বুঝছেন? আমার মলম সমস্ত দেশে, বাংলাদেশে এটা প্রচারিত আছে, বুঝছেন? একবার দিলে এই মলম আর চুলকা যে কই যায়, বুঝছেন?
আচ্ছা তাহলে দেন, আমি রাত্রে লাগাই ঘুমাবো না।
আপনি কি কথা যে কন, রাতে আপনি একলা লাগে ঘুমাবেন, তাহলে তো আপনার খাওয়াজানি যাইব না, খাওয়াজানি আরো বাড়বো, বুঝছেন? আপনার এই মলমটা আমার দিতে হইব, কেন আমার মলমের একটা কার্যকারিতা এই যে আমার মলম যদি আমি লাগা দিয়ে না, তাহলে আর ওই চুলকানি আর কোনো সময় আইব না।
কি বলেন ভাইয়া, আপনি পুরুষ মানুষ, আমি মহিলা মানুষ, আপনি লাগাবেন কিভাবে?
আহা, আপনি কেন বুঝেন? ডাক্তারের কাছে গেলে কি কোনো মহিলার পুরুষ বুঝে? হ্যাঁ হ্যাঁ ভাবি যান, ডাক্তারের কাছে গেলে কি পুরুষ আর মহিলা বুঝে? বুঝছেন না? ওষুধের সমস্যাটা, ওই রোগের সমস্যাটা সমাধান করে। আমিও তো ডাক্তার, তাহলে আপনার রোগের সমস্যাটা পুরুষ, আমি কি হয়েছে? আচ্ছা আপনি চিন্তা করেন না, আমি আপনার ব্যবস্থা করে দিব। আপনার কোন জায়গাটা, কোন জায়গাটায়?
লজ্জার কথা কি বলবো ভাইয়া, আমার তো চুলকানি ওই ভিতরে।
হ্যাঁ, ভিতরে? হ্যাঁ, তাহলে পাওটা উঠান, আমি মলমটা বাই করি।
হুম।
ঠিক আছে।
ভাইয়া আপনি দিয়ে যান, আমি রাতে লাগায় রাখবো না।
কাজ হইব না তো, আমি দিলে কাজ হইব না, আরো বাইরে যাবো। আরো বাড়িতে চান? হ্যাঁ, তাহলে কমাইতে হইলে আমার এক্ষণ আমি নিজে দিয়ে যাব।
না, কেমন একটা হয়ে গেল ভাই, লজ্জার বিষয়, আপনার সামনে আমি কাপড় তুলবো।
আচ্ছা এক কাজ করেন, কোনো অসুবিধা নেই, আমি চোখ মুঞ্জে আপনার মলমটা দেবো, ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা তাহলে কিন্তু আপনি চোখটা বন্ধ করেন, দেখেন না।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমার মলম, বুঝছেন, এক নাম্বার মলম, জাতিগত দেখেন সিল মারা, রেজিস্ট্রি সহ। আপনি
দেখি ভাইয়া, এই মলম মাখলে আমার ভিতরে চুলকানি যাবে তো?
হ্যাঁ এক্ষুনি তো প্রমাণ পাইবেন, আমি এক্ষুনি লাগাবো না। এই যে দেখেন খুলাইতাছি, এক্ষণ আপনি লাগাই দেবো মলমটা। এই এই এই, এখন পাউটা উঠান, উঠান।
ভাইয়া চোখ বন্ধ করেন কিন্তু।
হ্যাঁ চোখ বন্ধ করতেছি।
কি শরমের বিষয়, আমার স্বামী থাকে প্রবাসে, আমার শরীর শুধু চুলকায়।
এই যে মলমটা দিয়ে আপনি এমনভাবে দিব, এখন একবারই দেবো গা। ঘুম আসতেছে
হ্যাঁ ভাইয়া, আমার শরীর ঠান্ডা হয়ে ঘুম আসতেছে।
এখন, বুঝছেন মলমের কার্যকারিতা? হ্যাঁ ঘুমাই।
হ্যাঁ ভাইয়া।
আর একটু দিই, হ্যাঁ আসলি মলমটা দিয়ে দিই।